সরকারি কর্মচারী কল্যাণ সমিতির পক্ষ থেকে নকলা উপজেলা কৃষি অফিসার মহোদয়ের সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটছে, সেটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অপরাধী যেই হোক, তার সর্বোচ্চ শাস্তি হোক, এটা আমরা উপজেলা প্রশাসনের কাছে দাবি করছি। যদি আগামী দ্রুত সময়ের মধ্যে এটা সুষ্ঠু বিচার না হয়, তাহলে আমরা কর্মচারী কল্যাণ সমিতি এর সকল কর্মচারী কর্মবিরতিতে যাব।
ন্যক্কারজনক ঘটনাটা ঘটেছে, আসলে আমরা সবাই খুব ব্যথিত, কারণ মানে এটা আসলে আজকে হয়তো উপজেলা কৃষি অফিস নকলায় ঘটেছে এবং আমার স্যারের সাথে ঘটেছে, হয়তো ভবিষ্যতে এটা আসলে সকল অফিসারের উপরে আসলে হামলা। এটা আসলে আমি বলবো যে শুধু নকলা অফিসের উপরে হামলা এরকম না, সবার উপরে হামলা। এই যে আঘাতটা, এই আঘাতটা আমাদের প্রত্যেকটা অফিসারের মধ্যেই রক্তক্ষরণ হচ্ছে, হবে। তো এর আমরা দৃষ্টান্তমূলক একটা শাস্তি দাবি করি সবসময়।
গতকাল যে ন্যাক্কার ঘটনা ঘটেছে আমাদের উপজেলা কৃষি অফিসার স্যারের সাথে, আমাদের কৃষি অফিসারকে যদি এভাবে আক্রমণ করা হয়, আমরা তো কিছুই না, আমরা মাঠে ময়দানে কাজ করি, যে কেউ আমাদের আক্রমণ করবে, আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
উপজেলা কৃষি অফিসার স্যার অত্যন্ত দক্ষ একজন, একনিষ্ঠ একজন স্যার। আমাদের উপজেলার কৃষি উন্নয়নে স্যারের অবদান অনেক। স্যার অনেক দিন ধরে এখানে কর্মরত ছিলেন। এখন স্যারের উপর যে গতকালকে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, সেটার আমরা তীব্র প্রতিবাদ জানাই। নকলা উপজেলা প্রশাসন থেকে শুরু করে আমাদের নিজস্ব উপজেলা কৃষি অফিস এবং এখনও আমাদের যে অপরাধী সে গ্রেপ্তার হয় নাই, আমরা তার গ্রেফতারের জন্য দাবি জানাচ্ছি।
উচ্চমান সহকারী রুমে কাজ করতেছি, কাজ করার সময় কৃষি অফিসার স্যারের রুম থেকে চিৎকার শুনতে পারতেছি। চিৎকার শুনে দৌড়ায় এসে দেখি যে স্যারকে একটা সন্ত্রাসী আপনার হলো এই টানাটানি করতেছে, হেস্তনেস্ত করতেছে। পরে আইসে আমরা ও আরও দু একজন আইসে স্যারকে ছাড়ানোর জন্য চেষ্টা করি। অনেকক্ষণ পরে স্যারকে ছাড়াই আমরা স্যারকে নিরাপদে সেভে আশ্রয় নেই এবং কি সে আমাদেরকে, যারা আমরা ছাড়াইছি তাদেরকে উল্টা আরও সে ঘুষি মারে দিয়ে সিঁড়িতে দৌড়াই সে পলায় চলে গেছে।
আমরা সরকারি কর্মকর্তা, সরকার জনগণের সেবক। আমাদের সরকারি অফিসে যদি আমরা সেফটি না থাকি অথবা আমরা যদি নিরাপত্তা না থাকি, এখানে কোনো দলমতের কথা আমি বলতেছি না, একটা ব্যক্তি কিভাবে এসে একজন মানুষকে, একটা অফিসারকে এভাবে মানে শারীরিক মানসিকভাবে ই করতে পারে, এটাই আমাদের তীব্র প্রতিবাদ। আমাদের এখান থেকে আমরা আমাদের অফিসার্স ক্লাব, আমাদের কর্মরত শত কর্মকর্তা কর্মচারী সকলের তরফ থেকে একটাই দাবি, তাকে কঠিন থেকে কঠিন সুষ্ঠু বিচারে আনা হোক।
নিজ অফিস কক্ষে তার উপরে যে হামলার ঘটনা ঘটেছে, এ বিষয়ে তার পক্ষ থেকে থানায় মামলা দায়ের করা হয়েছে। আমরা যথাযথ কর্তৃপক্ষকে এ বিষয়টি অবগত করেছি তাৎক্ষণিকভাবে।
মামলার তদন্ত কার্যক্রম চলমান রয়েছে। আসামি বা অভিযুক্ত ব্যক্তি এখনও ধরা পড়েনি, আমরা যতটুকু তথ্য পেয়েছি। এই ঘটনাটির একটা ভিডিও ফুটেজ পুলিশ অফিসার কর্তৃক জব্দ করা হয়েছে। আমরা আশা করি যে সরকারি দায়িত্ব পালনরত অবস্থায় যদি এরকম অনাকাঙ্ক্ষিত বা অগ্রহণযোগ্য হামলার ঘটনা ঘটে, তো এই কর্মপরিবেশ আমাদের নিরাপদ হওয়া প্রয়োজন। সেই প্রেক্ষিতে আমরা চাই যে এই ঘটনার একটা সুষ্ঠু তদন্ত এবং বিচার যেন হয়।